চাখার হক ভিলা। এ বাড়িটি হচ্ছে শেরেবাংলা এ কে ফজলুল হকের আদি পৈতৃক নিবাস। এটি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রাম। তাঁর পিতার নাম কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং মাতার নাম সাইদুন্নেসা খাতুন। তিনি পিতামাতার একমাত্র পুত্র সন্তান ছিলেন।
এটা আমি এই কলেজে চাকরি করতাম, শেরে বাংলা কলেজ, ফজলুল হক সরকারি কলেজ। এটা এই কলেজে আমি চাকরি করতাম। এখন আমি রিটায়ার্ডে। ছোটোবেলা হইতেই শেরে বাংলার নাম সব জায়গায় জানি, সব জায়গায় শুনি। হ্যাঁ, খুব ভালো লোক ছিল, গরিবের জন্য সাহায্য করতো, এই স্কুল কলেজের জন্য সাহায্য করতো।
এ বাড়িতেই রয়েছে তাঁর অনেক স্মৃতি। তিনি তার পিতৃনিবাসে গড়ে তোলেন চাখার কলেজ। পরবর্তীতে কলেজটি জাতীয়করণ করা হয়। কলেজটির ক্যাম্পাসে শেরেবাংলা এ কে ফজলুল হকের নিজ হাতে তৈরি করা একটি পুরনো ভবন এখনও শোভা পাচ্ছে।
শেরে বাংলা এ কে ফজলুল হকের স্মৃতি বিজড়িত জায়গা। উনি এখানে জন্মগ্রহণ করেন এবং এই প্রতিষ্ঠানটি উনি নিজের হাতে প্রতিষ্ঠিত করে গেছেন। এই ভবনটি 1940 সালে ওনার হাতেই প্রতিষ্ঠিত এবং উনি এই কলেজের নামে অনেক জায়গা দিয়ে গেছেন, প্রায় 35 একর জমি এই কলেজের নামে করে গেছেন এবং আমরা চাই যে এই কলেজটা ধীরে ধীরে উন্নতি হোক।